বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 2:30। তো আজকে ভাবিনি ব্লগ করব। তো অনেকক্ষণ ভাবার পর ভাবলাম যে না, অনেক দিন ব্লগ করা হয় না, মানে আমার তো রিচ এমনিতেই ডাউন হয়ে যাচ্ছে, আর কিছু করার নেই। যাই হোক, এখন ভাবলাম যে একটু 1 ঘন্টা বা 1.5 ঘন্টার একটু আপডেট, মানে আমার যেহেতু ডেইলি ব্লগ করি আমি, সেহেতু ডেইলি আপডেটটা দেওয়া তোমাদের দরকার। এটাই তো ব্লগের নিয়ম, আমার তো সেটাই হয়ে উঠছে না। তো ভাবলাম একটু আপডেট দিয়ে নিই। এই কদিন ধরে ব্লগ দিতে পারছি না, এর কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো নেই। তো পরশু দিন নিয়ে গিয়েছিলাম এমনি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, দুদিন ধরে অফিস যাচ্ছে না। হোমিওপ্যাথি ডাক্তারের কাছে ওষুধ টষুধ খেলো। তার আগের দিন হলো বাড়ির যে গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়েছে ভীষণ, এবং আর হচ্ছে মানে পটি বারে বারে হচ্ছে, এরকম একটু সমস্যা হয়েছে। তো বাড়ির প্রথমে বাড়িতে যেরকম আমাদের ওষুধ থাকে সেগুলো দিয়েছি, হয়নি। তারপরের দিন হোমিওপ্যাথি ডাক্তার দেখালাম, তাতেও কিছু হলো না। কালকে নিয়ে গেলাম গ্যাস্ট্রো এন্টারোলজিস্টের কাছে, বড় ভালো একজন গ্যাস্ট্রোর কাছে নিয়ে গেলাম। ভীষণই ভালো ডাক্তার সে, আমাদের এখানে বেলঘরিয়া জেনিতে বসে। উনি দেখলেন, বললো যে মনে হচ্ছে আমার একটু গ্যাস্ট্রোর সমস্যা, গ্যাসের সমস্যা রয়েছে, তো গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, তো আমি একটু এন্ডোস্কোপি করব। তো এন্ডোস্কোপির ডেট দিয়েছে মঙ্গলবার 9টার সময়, সেটাও আমি বুক করে এসেছি, একদম 1 নম্বরে নাম করে একদম কালকেই বুক করে এসেছি। নীলাদ্রি বলেছিল যে সোমবার এসে বুক করো, আমি বললাম দরকার নেই, কারণ সোমবার গেলে না আবার দেখবো 3-4 জন আবার হয়ে গেছে, পরের দিকে থাকবে, আমার মঙ্গলবার দিন তো অফিস যাওয়ারও ব্যাপার আছে, সেই জন্য কালকেই আমি একদম সব বুকিং করে এসেছি। তো এর জন্য এই কদিন আর আমার ব্লগটা দেওয়া হলো না। আজকেও তো সকাল থেকে দেয়, মানে আমি ভিডিও করিনি, ভাবলাম যে ও অফিস যাবে না, তারপরে বললো যে না অফিস যাবো। যাই হোক, একটু দেরি করে গেল, 10:30 নাগাদ অফিসে গেল আজকে। তো সেই জন্য সকালেরগুলো আমার ঠিকঠাক করে হয়নি। তাড়াতাড়ি যখন ও বললো তখন কটা বাজে বলো তো, 8:30 প্রায় বাজে। তখন তো রান্নাবান্না কিছু হয়নি, অন্যান্য কাজগুলো আমি আজকে করছিলাম। আজকে ওই চিমনিটা একটু ক্লিন করলাম, রান্নাঘরের কিছু কাজকর্ম করলাম, ওইগুলো সকালে উঠেই করছিলাম। একটু অফিস যাবে না ভেবে দেরি করে ঘুম থেকে উঠেছি 6:30 নাগাদ, তা উঠে ওইগুলো করছিলাম। তারপরে যখন ও বললো তখন তো তাড়াতাড়ি করে রান্না করলাম, ওই সমস্ত করলাম, সেই জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো এখন অনেকক্ষণ পর ভাবলাম যে না, একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আমি বলেই দিই আমার আপডেটগুলো। তো এখন 2:30 বাজে, এখন আমার আর মেয়ের খাওয়ার তো বাকি, এখন খাবো। কিন্তু রান্নাটা যা করেছি সেটা হচ্ছে নীলাদ্রির মতো করে একদম পাতলা করে শুক্তো করে দিয়েছি একটু, আর হচ্ছে মাছের ঝোল করে দিয়েছি। আর শুক্তো মাছের ঝোল শুধু ওর জন্যই করে দিয়েছি, আমাদের জন্য আর কিছু রাখিনি। আর একটু ডাল করেছিলাম, ডাল, আর এখন ভাবছি একটু ডিমের মামলেট করে নেবো, ওই দিয়েই মা আর মেয়ে খেয়ে নেবো। ভেবেছিলাম একটু সজনের সজনে পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে করব, কিন্তু আর না ইচ্ছে করছে না। সকাল থেকে উঠে এত ক্লিনিংয়ের সমস্ত কাজ করেছি, ও বেরিয়ে যাওয়ার পর তারপরেও সমস্ত করেছি, এখন আর এনার্জি নেই। তো এখন মেয়ে বললো মা ঠিক আছে ডাল আর ডিমের অমলেটই খেয়ে নি। ও ব্রেকফাস্ট করেছি কী বলতো, কালকের অনেকটা ভাত ছিল, তো ওটা মেয়ে তো আগের দিনের ভাত খেতে চায় না, মানে পান্তা ভাত আর কি, যেটা আমি ভীষণ ভালো খাই, তো মেয়ে খেতে চায় না ওটা, তো আমি খেলাম, মেয়েকে ফ্রেশ ভাত দিয়েছি আর আমি পান্তা ভাত খেয়েছি। আর খেয়েছি হচ্ছে ডালের বড়া দিয়ে, ডালটা ভিজিয়ে রাখলাম সকালে, ডালের বড়া দিয়ে ভাতটা খেয়েছি। তো এখন ডাল আর ডিমের অমলেট খাবো। চলো এই যে এখানে এখন রান্নাঘরে চলে এসেছি, আর এখানে এখন ডিমের পোচ করে নিচ্ছি। আজকে না পেঁয়াজ একদম শেষ হয়ে গেছে, আর সকালে যখন আমি ওই পান্তা ভাত খেলাম যতটুকুনি পেঁয়াজ ছিল ওটা দিয়েই খেয়েছি, ওই পেঁয়াজ ছাড়াই আজকে ডিমের পোচ খেতে হবে। ওই দিকটায় থেকে এত আলো আসছে না, একদম কালো লাগছে পুরো। আজকে আমাদের যাওয়ার কথা ছিল কলেজ স্ট্রিটে মেয়ের কম্পিউটার সায়েন্স বইটা কেনার জন্য, কিন্তু কালকে এত পরিশ্রম হয়েছে না, কালকে পরশু দিন আমার এখন আর বেরোতে ইচ্ছে করছে না রোদের মধ্যে। তো মেয়েকে বললাম, মেয়ে বললো থাক মা পরে যেও, নইলে আমাদের এখানে এক দাদা আছে কলেজ স্ট্রিটে যায়, ওই দাদাকে দিয়ে নিয়ে আসবো, মেয়ের বইটারও দরকার আছে, ওই দাদাকে দিয়ে বইটা নিয়ে আসবো। আর আজকে দেখবে চিমনিটা একদম পরিষ্কার করেছি, দেখো চিমনিটা, বাইরেরটা এত সূর্যের আলো না ভালো করে বোঝা যাচ্ছে না, একদম সকালে উঠেই আজকে চিমনি নিয়ে বসেছিলাম। দেখো ভাত বেড়ে নিলাম, ভাত ডাল আর হচ্ছে এখানে ডিমের পোচ, এটা এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। আর আমি এই যে পান্তা ভাত আরও রয়েছিল সেটা আমি নিয়ে নিলাম, গোলমরিচ গুঁড়োটা দেওয়া হয়নি, গোলমরিচ গুঁড়োটা একটু দিয়ে নেব। আর আমি ডাল নেব না, মেয়েকে শুধু ডাল দিয়ে দিয়েছি, আমি আর ডাল নেব না। গরমকালে জানো তো আমার সবচেয়ে বেস্ট খাবার কি, দই। দই থাকলে আমার আর কিচ্ছু লাগে না জানো। সেদিনকার ছোট্ট একটা দই নিয়ে এসেছি আসার পথে, কারণ আমার আর মেয়ের একদিনের এটা যথেষ্ট। তো এটা নিয়ে এসেছি, এটা খাওয়ার পর এটা খেয়ে নেবো। যা গরম পড়েছে, বাইরে দিয়ে যেন লু বইছে, এত গরম, বাবারে বাবা। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে কিছু বাসন আছে সেগুলোকে মাজতে হবে। এই তাকটাকে কদিন ধরেই ভাবছি একটু গোছাবো, গোছানো হচ্ছে না। দেখি কবে, কালকে টার্গেট নেই, কালকে যদি একটু গোছানো যায়। চলো আগে খেয়ে নিই, অনেক বেজে গেছে, এখন 2:45 বাজে, 3টে বাজতে 10 হয়ে গেছে। আর এখানে দেখো বাসন টাসন সমস্ত মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে এখানটা ক্লিন করে দিয়েছি। বাইরে আলোটা বেশি তো, এই ভেতরের আলোটা আর লাগছে না। তো চলো এখন দইটা খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও দেখলে পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দই নিয়ে এসেছি, এখন বসে একটু খাই। আর তোমাদের সঙ্গে একটা ব্যাপার নিয়ে না আজকে আলোচনা করব, যারা আমরা ক্রিয়েটার রয়েছি তাদের বিষয়ে একটু বলবো। চলো আগে খেয়ে নিই দইটা। চারদিকে জানলা ফালনা সমস্ত বন্ধ করে দিয়েছি, এসিটা চালিয়ে দিলাম। কি গরম, এখনই এরকম গরম গো, পরে কি হবে আর জানি না। এবার শুনছি নাকি ভীষণ গরম পড়বে। আমার চুলগুলো উস্কো খুস্কো হয়ে গেছে, আর কিছু করার নেই। আজকে ট্রাইপড কিচ্ছু নেইনি, মোবাইল হাতে ধরেই ভিডিও করছি। ওফ, গরমের সময় এই দইটা না অসাধারণ লাগে। আমার মা আবার টক দই একদম পছন্দ করে না, আমার বাবা খুব ভালো খেতেন টক দই। আমার মাকে যদি টক দই দেওয়া হয় তার মধ্যে চিনি মেশাবে, তারপর খাবে। আমি বলি তোমার উপকারটা কোথায় হলো, বলো না ভীষণ টক লাগে, খেতে পারি না। দই খাওয়া কমপ্লিট। তো তখন তোমাদের আমি বলছিলাম একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। সেটা হচ্ছে আমরা যারা ওয়াইটিতে রয়েছি অথচ আমাদের চ্যানেল সেভাবে গ্রো করছে না, সেই বিষয়ে একটু বলতে চাইছি যে আমরা তো মনে করো 50 জন, আমি একটা কথার কথা বলছি, 50 জন একে অপরের ভিডিও দেখছি, শেয়ার করছি, দেখছি, সেই দেখাটা যেন একটু বেশি পার্সেন্টেজ হয়। আমি আমার একটা উদাহরণ দিয়ে বলি, আমি ভিডিও পোস্ট করেছি, আমার একজন ভিডিও দেখেছে, দেখে যেরকম কমেন্ট লেখা সেরকম লিখেছে, ফুল ওয়াচ করেছি লিখেছে। তারপরে আমি ওয়াইটি চেক করে দেখি যে 47 সেকেন্ড। তুমি বলো এরকম, তোমরা বলো আর কি, এরকম করলে কি কোনো চ্যানেল গ্রো হবে? কোনো চ্যানেল গ্রো হবে না। এক্ষেত্রে আমরা যদি একে অপরের পাশে থাকি, আমাদের প্রত্যেকের হয়তো সব চ্যানেল ভালো লাগে না দেখতে, এটা স্বাভাবিক কথা। আমার চ্যানেল যে সবার ভালো লাগবে এটার কোনো মানে নেই। আমার চ্যানেল হয়তো কারোর খুব ভালো লাগে, কারোর ভালো লাগে না, কারোর মাঝামাঝি লাগে, এটাই স্বাভাবিক। আমারও তেমনি, যার যার চ্যানেল আমার খুব ভালো লাগে, আমি হয়তো ফুল ওয়াচই করলাম, দেখলাম। আর যার চ্যানেল আমার মোটামুটি ভালো লাগছে বা দেখার সময় পাচ্ছি না, সেটা কিন্তু আমি 50% তাকে ওয়াচ দিয়ে দিই। তোমরাও যদি এরকম অন্তত 50% দিয়ে দাও, ফুল দেখার দরকার নেই, 50% দিয়ে দাও, তাহলে কিন্তু প্রত্যেকের চ্যানেল গ্রো হয়। আমরা একে অপরের পাশে থেকে আমরা কিন্তু চ্যানেলটাকে গ্রো করে নিয়ে যেতে পারি।
আমরা যে বিভিন্ন টেক চ্যানেলগুলো দেখি, তারা দেখবে বলবে একে অপরের ওভাবে দেখবেন না। কেন বলে দেখবেন না? দেখলে পুরোটাই দেখতে হবে বা 50% দেখতে হবে। এই যে 47 সেকেন্ড, 1 সেকেন্ড এইরমভাবে দেখলে তো আমাদের চ্যানেলটা গ্রো হবে না। আমাদের ইউটিউবের কাছে কি মেসেজ যাচ্ছে যে এই ভিডিওটা ভালো না, সেই জন্য এই চ্যানেলটাতে ক্লিক করা হয়েছে, তারপরে মাত্র 47 সেকেন্ড বা 1 সেকেন্ড দেখা হয়েছে, তাহলে ভিডিওটার প্রতি ইমপ্রেশন তো খারাপ হলো না। সেই জন্য আমি বলছি তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা এরকম 1 সেকেন্ড দেখছো তারা এরকম না করে প্লিজ 50% দেখো, এতে তোমারও চ্যানেলের ভালো হবে, আমারও চ্যানেলের ভালো হবে। আমি তো বুঝতে পারছি না কে আমার চ্যানেল পুরোটা দেখছো, কে আমার চ্যানেল ওই 1 সেকেন্ডের মতো দেখে একটা কমেন্ট করে দিচ্ছ, তাই না? আমার মতো সবাই বুঝতে পারছো যে কে পুরোটা দেখছে আর কে এরকম একটুখানি দেখেই একটা কমেন্ট লিখে দিচ্ছে। সুতরাং তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা বারে বারেই বলছি যে হয় তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে ফুল ওয়াচ করো, আর যদি ভিডিও মনে করো যে না আমাদের এটা আমরা ওয়াইটিতে রয়েছি একে অপরের পাশে থাকবো, তাহলে কি করো 50%টা দেখো, তাহলে দেখবে তোমার চ্যানেলও গ্রো হচ্ছে, আমার চ্যানেলও গ্রো হচ্ছে। এটাই বলার ছিল, এটাই মেসেজ দেওয়ার ছিল তোমাদের কাছে। তো আশা করব এর পরের যে ভিডিওগুলো আমি দেব সেগুলোতে আমি রেজাল্টটা পাবো। আমি যাদের ভিডিও ফুল ওয়াচ করি তারা তো জানোই যে আমি তাদের ভিডিও ফুল ওয়াচ করছি, প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করা হয় না, কিন্তু আমি 1 সেকেন্ড দেখে চলে আসি না, অন্তত 50% আমি দেখে দিয়ে আসি যাতে তাদের রিচ ডাউন না হয়। আমিও আশা করব তোমরাও আমার চ্যানেলটিকে এইভাবেই দেখো, আমরা একে অপরের পাশে এভাবে থাকি, প্রত্যেকের চ্যানেল গ্রো হবে। তাহলে চলো, এটাই বলার ছিল। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।